আমরা অজান্তে সকালে খালি পেটে এমন কিছু খাবার খাই যেগুলো আমাদের পেটের অবস্থা একদম খারাপ করে দেয়, যার জন্য যখন আমাদের পেটের ব্যালেন্স একদম নষ্ট হয়ে যায় তখন রেগুলার গ্যাস অম্বলের ওষুধ খাওয়া ছাড়া আর কোনো কিছু করার থাকে না। তাই আজ আমরা জানবো এমন 5 ধরনের খাবার যেগুলো আমরা সকালে খালি পেটে খাওয়া থেকে অ্যাভয়েড করলে পেটের সমস্যা থেকে খুব সহজেই বাঁচতে পারবো। তাছাড়া ভবিষ্যতে বড় কোনো রোগ যেমন gerd বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, তারপরে diabetes, এই সমস্ত বড় বড় রোগের হাত থেকেও আমরা বাঁচতে পারবো। সবার প্রথম হলো Citrus food, অর্থাৎ যে খাবারগুলোর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে। পাতিলেবু, কমলা লেবু, আঙ্গুর, এই সমস্ত খাবারগুলোর মধ্যে সাইট্রিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। আর এই সাইট্রিক অ্যাসিড পেটের উপরে যে হালকা লেয়ার থাকে, যাকে গ্যাস্ট্রিক মিউকোসা বলে, তার ইরিটেশন শুরু করে দেয়। এর ফলে পেটের ভিতরে অ্যাসিডের মাত্রা আরো বাড়তে থাকে, আর এই মাত্রাতিরিক্ত অ্যাসিডের কারণে গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা হয়। তাই সাইট্রাস জাতীয় খাবার সকালে খালি পেটে একদম খাওয়া উচিত না। এবার 2 নম্বর হলো কফি। সকালে ঘুম থেকে উঠেই আমাদের অনেকেরই কফি খাওয়ার অভ্যাস আছে। কফি যেমন আমাদের পেটে ইরিটেশন করে acidity বাড়ায়, তার সাথে সাথে আমাদের ইসোফেগাসের নিচে একটা স্ফিংটার থাকে, যাকে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার বলে। এই স্ফিংটারটাকে একদম দুর্বল করে দেয়। এর ফলে খুব সহজেই আমাদের পেটের অ্যাসিড আমাদের ইসোফেগাসে উঠে আসে। এই অ্যাসিড আমাদের ইসোফেগাসকে ড্যামেজ করে gerd বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ করে থাকে। এর সাথে সাথে সকাল সকাল কফি খেলে আমাদের অ্যাংজাইটিও অনেক গুণ বেড়ে যায়। তাই সকাল সকাল কফি খাওয়ার অভ্যাসটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবার 3 নম্বর হলো র ভেজিটেবলস বা সালাড। শসা, পেঁয়াজ, টমেটো এই ভেজিটেবলসগুলো দিয়ে যে আমরা সালাড তৈরি করি, এই র ভেজিটেবলসগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে সেলুলোজ আর হাই ফাইবার থাকে। আর খালি পেটে এই হাই ফাইবার আর সেলুলোজ যুক্ত খাবারগুলো আমাদের পেটের পক্ষে হজম করা খুব কঠিন হয়ে পড়ে। এর ফলে গ্যাস, ব্লোটিং বা পেট ফাঁপার মতো সমস্যাগুলো হয়। তাছাড়া রেগুলার র ভেজিটেবলস বা স্যালাড খেলে আমাদের ডায়রিয়া বা লুজ স্টুলেরও সমস্যা হতে পারে। তাই এই খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। 4 নম্বর হলো মিষ্টি জাতীয় খাবার এবং cold drinks. মিষ্টি জাতীয় খাবার আর কোল্ড ড্রিঙ্কসের মধ্যে সিম্পল সুগারের পরিমাণ অনেক বেশি থাকে। এই সিম্পল সুগারগুলো পেট থেকে আমাদের ব্লাড স্ট্রিমে দ্রুত পৌঁছে যায়, যার ফলে রক্তে সুগারের স্পাইক দেখা দেয়। এই অতিরিক্ত সুগার আমাদের প্যানক্রিয়াসের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে বেশি বেশি ইনসুলিন রিলিজ করার চেষ্টা করে। এবার রেগুলার মিষ্টি জাতীয় খাবার আর cold drinks সকালে খেতে থাকলে এই অতিরিক্ত রিলিজ হওয়া ইনসুলিন আমাদের কোষের ওপরে কাজ করে না, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি হয়, যার ফলে অল্প বয়সে টাইপ 2 diabetes এর মতো সমস্যা ধরা পড়ে। তাই সকালে মিষ্টি জাতীয় খাবার, cold drinks এই সমস্ত খাবারগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। এবার লাস্ট এবং 5 নম্বর হলো স্পাইসি food বা অতিরিক্ত মশলা দিয়ে তৈরি করা খাবার।
অতিরিক্ত মশলাযুক্ত খাবার পেটে acidity রিলেটেড সমস্ত সমস্যা করে, যেমন পেটে ইরিটেশন করে অতিরিক্ত অ্যাসিড রিলিজ করে গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা করে। তারপরে গ্যাস্ট্রাইটিস দীর্ঘদিন থাকার কারণে স্টোমাক আর ডিওডিনামে আলসারও হওয়ার সম্ভাবনা থাকে। আর লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারকে উইক করে gerd বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজও করে থাকে। তাই অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার সকাল সকাল খাবেন না। তাই সকাল সকাল এই 5 ধরনের খাবার থেকে দূরে থাকলে আপনার ভবিষ্যতে acidity, গ্যাস্ট্রাইটিস, আলসার, gerd এই সমস্ত সমস্যাগুলো ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আজকের video এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।